কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে এবার আমরা কি দেখবো আর কদিন বাদে মুখ্যমন্ত্রী ওনাকে এই সত্য কথা বলার জন্য ধমক দেবে সেটা সেটা তো ডেফিনেটলি সেটা একটা বিশাল বড় ব্যাপার এবং সেটা আমি দিদির সাথে আলোচনা করার ব্যাপার আছে কারণ সেটা স্টেটের মধ্যে পড়ে এবং আমাকে সাথে সেটা নিয়ে বসে আলোচনা করতে হবে যে হুগলি জেলার চুঁচুড়া পান্ডুয়া সর্ব জায়গায় এবং অন্যান্য জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থায় চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে এবং শুধু স্বাস্থ্য ব্যবস্থা ইকুইপমেন্টস নয় স্যানিটাইজেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট সেটাও একটা বিশাল বড় ব্যাপার পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে এবং পেশেন্ট আসলে যেন তাদের একটা সুস্বাস্থ্য সুব্যবস্থা দেওয়া যেতে পারে সেটা নিয়ে একটা আলোচনার বিষয় কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে এবং আমি খুব তাড়াতাড়ি প্রত্যেকটি হাসপাতালে ভিজিটে যাব আমার অলরেডি ধনিয়াখালীতে আমি ভিজিট করেছি এবং আগামী দিনে আমি প্রত্যেকটা কনস্টিটিউশিতে বড় বড় যাদের সদর হাসপাতাল আছে সেগুলো প্রত্যেকটা ভিজিট করব এবং আমি দেখব সেখানে কী অবস্থায় আছে এবং কেন হচ্ছে না এবং কী হচ্ছে না তার জন্য আমি ব্যবস্থা করব ব্যবস্থা নেব হুগলি জেলার যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এ আমরা বহুদিন ধরেই বলে যাচ্ছি শুধু তৃণমূলের নেতারা বারবার করে বলে লাগিয়ে যাচ্ছিল যে স্বাস্থ্য ব্যবস্থা নাকি খুবই ভালো সব স্পেশালিটি হাসপাতাল চারিদিকে মানুষ ভালো পরিষেবা পাচ্ছে আজকে তাদের দলের নতুন যেই হুগলি লোকসভার সাংসদ তিনি কার্যত স্বীকার করে নিচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থা হুগলি জেলায় ভেঙে পড়েছে এখন উনি যেহেতু একটা অন্য জগৎ থেকে এসছে তাই মুখ থেকে সত্য কথাগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে এবার আমরা কি দেখবো আর কদিন বাদে মুখ্যমন্ত্রী ওনাকে এই সত্য কথা বলার জন্য ধমক দেবে বাকি বিধায়করা এতদিন ধরে যে মিথ্যে কথা হয়ে গেছে সেই শুধুই আগামী দিনে এই সাংসদও দেখবো সুর মেলাচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা ভালো ভালো বলে চিল্লে বেড়াবে